আমার নাম মোহাম্মদ রাকিব। আমি চিটাগং রোড ইয়া শেরনে কাজ করি। এই কাজেতে বাসা সন্ধ্যা দিক দিয়া, সন্ধ্যা সাতটা দিক দিয়ে বাসায় যাওয়ানোর সময় আমার পায়ের ভিতরে গুলি লাগে কি খাম্বার ভিতরে রাইগা আমার পায়ের ভিতরে গুলি লাগছিল। তারপর এদিকে দু একজন আমার ইয়া মদনপুর হাসপাতালে নিছিল, নিয়ে হেন ডাক্তার পায় না দিকে এরপর ঢাকা মেডিকেল নিছে। ঢাকা মেডিকেলতে হৃদরোগে নিছে, প্রাইভেটে নিছে, ডাক্তার পায় নাই, প্রাইভেটে হৃদরোগে নিছে। হৃদরোগেতে কইছে এ পাওয়াটা বাঁচান যাব না, এরপর ইয়া পঙ্গুতে কইছে আইতে যাইতে, পঙ্গুতে না ইয়া এরপর কইছে পাওয়াটা রাউন যাব না, কইছে ছয় ঘন্টার ভিতরে যদি অপারেশন করা হইতো তাহলে পাও রাউন যেত। এরপর বেশি দেরি হয়েছে দেখে পাও পায়ে কাইতার এরপর কাইতার হয়েছিল পাও। এরপর এই হসপিটালে থেকে এন আসার পর টাকা খরচ হয় নাই, এর আগে ষাট সত্তর টাকা মতন খরচ হয়েছে।